শান্তিপুরে রাসের প্যান্ডেল দেখুন তেলিপাড়ায়। তো এটা হচ্ছে শুধুই মোমবাতির প্যান্ডেল, শুধু মোমবাতি দিয়ে তৈরি, মানে এখানে কোনো লাইটের আলো নেই, শুধু মোমবাতির আলো। এত সুন্দর প্যান্ডেলটা, মানে রাধাকৃষ্ণ, তো আমি পুরোটাই দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছ গাইস, তো পুরো ভিডিওটায় চোখ রাখো, খুবই ভালো লাগবে। ভিডিওটা এত সুন্দরভাবে করা হয়েছে, সবই সেই সিনারি, আর এত সুন্দর প্যান্ডেলটা। এখানে কোনো লাইট নেই, শুধু মোমবাতির আলোতেই মানে এত সুন্দর আলো জ্বলছে আর এত সুন্দর আলো হয়েছে। সে দেখো, দেখতেই পাচ্ছ এখানে রাধাকৃষ্ণের আরতি হচ্ছে। তো ওইটাই আর কি দেখাচ্ছি। এই যে রাধাকৃষ্ণ, এই যে রাধাকৃষ্ণকে এখানে আরতি করা হচ্ছে, পুরোহিত মশাই আরতি করছেন এখানে, সেটা আর কি দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এখানে কিন্তু সবই মোমবাতি, অন্য কিচ্ছু নেই, অন্য কিছু লাইটের আলো পাবে না, শুধু মোমবাতির আলোয় এই প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। আর মোমবাতির আলো দিয়ে সাজানো হয়েছে এখানে। সবাই প্রত্যেকে ঠাকুর দেখতে আসার জন্য এই প্যান্ডেলে ভিড় করে। আর প্যান্ডেলটাও কিন্তু অপূর্ব সুন্দর। তো আমি বেরিয়েছিলাম, তো আমি প্যান্ডেলটার ভিডিও বানালাম তোমাদের জন্য। দেখো খুবই সুন্দর এখানে মানে সাজিয়েছে এত সুন্দর করে, মানে প্যান্ডেলের ভেতরে ঢুকলে আর কিন্তু বেরোতে ইচ্ছে করছিল না। বসার জায়গাও আছে, বসেও ছিলাম। এই যে সব মোমবাতির আলো, সব মোমবাতি জ্বলছে আর আরতি হচ্ছে। আর কি সুন্দর ফুলের থালা দেখো, রাধাকৃষ্ণ বসে রয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে এখানে। এই যে সব ঠাকুরগুলোকে দেখাচ্ছি, দারুণ অসাধারণ, মানে ভাবা যায় না, এত ভালো লেগেছে। মানে এই প্যান্ডেলটা দেখতে গিয়ে সত্যি ওখান থেকে অনেকক্ষণ বসেছিলাম আমরা, আসতে ইচ্ছা করছিল না, খুবই ভালো লাগছে। আর রাধাকৃষ্ণের আরতি তো খুবই ভালো লাগে দেখতে, দেখছি। আর এই রাসে রাধাকৃষ্ণ নিয়েই রাসটা শুরু হয়, তো খুব ভালো লাগলো এই প্যান্ডেলটা দেখে। এই রাধাকৃষ্ণের এই মোমবাতির প্যান্ডেল, তো মানে এত সুন্দর সাজিয়েছে, দেখো পুরো বাড়িটা মনে হচ্ছে কত সুন্দর সাজানো, কত সুন্দর লাইটিং, কত কিছু দেখাচ্ছে। তো আমি ভিডিওটা না বানিয়ে থাকতে পারলাম না। তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানিও। এই মোমবাতি জ্বলছে দেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এটাই হচ্ছে কথা। এই দেখো শিব মহাদেব বসে রয়েছে ওখানে, সেটাও আমি তুলে দেখাচ্ছি। অপূর্ব, দারুণ। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি।